এ গু খাইতা না ও গু খাইতা, সাদা গু খাইতা না কালা গু খাইতা, শুকনা গু খাইতা না ভিজে গু খাইতা। আমি চিন্তা করলাম কে আমি কি ঢাকা থেকে গু খাওয়ার জন্য আসলাম? আমি বললাম আমি গু খাইতাম না, তোদের গু তোরাই খাগা। বাংলাদেশের কিন্তু কিছু কিছু জেলা আছে যেই জেলার ভাষাগুলো বোঝা যায় না, যেমন সিলেট, চিটাগাং, নোয়াখালী, কক্সবাজার আছে না নাই? আমি গত চার বছর আগে মাহফিলে গিয়েছিলাম মেজবা ভাই, সিলেট বিভাগের হবিগঞ্জ জেলা, জোরে বলেন কোন জেলা? ওখানে যাওয়ার পরে এইরকম একটা চাচা আমার কাছে এসে বলতেছে, হুজুর আপনি কিতা খাইতা? এ গু খাইতা না ও গু খাইতা, সাদা গু খাইতা না কালা গু খাইতা, শুকনা গু খাইতা না ভিজে গু খাইতা। আমি চিন্তা করলাম কে আমি কি ঢাকা থেকে গু খাওয়ার জন্য আসলাম? আমি বললাম আমি গু খাইতাম না, তোদের গু তোরাই খাগা। তখন শিক্ষিত একটা ছেলে এসে বলতেছে, হুজুর আসলে আপনি তো বুঝতে পারেননি, আমাদের এখানে তো গু মানে গু না, গু মানে হলে এইটা। আমার কাছে দুই ধরনের মিষ্টি নিয়ে এসেছে, একটা হলো সাদা মিষ্টি আর একটা হলো কালো মিষ্টি। আপনারা কি মিষ্টি চেনেন? এ গোল্লা চেনেন না গোল্লা? একটা হলো সাদা গোল্লা আর একটা হলো কালো গোল্লা। এদের বলা দরকার ছিল, হুজুর আপনি এটা খাবেন না ওটা খাবেন, সাদাটা খাবেন না কালোটা খাবেন, শুকনাটা খাবেন না ভিজেটা খাবেন। তা না বলে আমাকে বলতেছে, হুজুর আপনি এ গু খাইতা না ও গু খাইতা, সাদা গু খাইতা না কালা গু খাইতা, শুকনা গু খাইতা না ভিজে গু খাইতা। বোঝার কি কোনো বুদ্ধি আছে ভাই? তো আমি যে কথা বলতেছি আপনাদের বুঝতে কি কোনো সমস্যা হচ্ছে, কোনো কষ্ট হচ্ছে? আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত উঠেন। এই হলো হুজুরে বাঙালি, যাই বলে আরে তারই সাথে যাই রে, বোঝা শোনা নাই রে, এরকম হলে হবে না। সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখেরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয়নি, হাত টান টান করেন দেখি। এই মাঝখানে চাচা, এই চাচা হাত উঠান, হাত উঠান, এই ছেলে হাত উঠে দেখি, সবাই একটু গলা কাকার দেন দেখি। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, সুদ ঘুষ যেখানে, দুর্নীতি যেখানে, স্টার জলসা যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। যাক, এতক্ষণে বোঝা গেল যে আমি সরপুর আজকে মাহফিল একটা হচ্ছে, কতক্ষণ ঠিক কিনা? আপনারা কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন, প্রধান বক্তা আসার আগ পর্যন্ত। প্রধান বক্তা বোঝেন, একেবারে ছয় মণ চালের গরম গরম খিচুড়ি রেডি। ও হলো প্রধান আকর্ষণ, প্রধান বক্তা। ও আসার আগ পর্যন্ত, আখেরি মোনাজাত পর্যন্ত আপনারা কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন। এখন যদি না থাকে উঠে চলে যান। ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? আরো জোরে বলেন। আপনারা কি মুনাফিক হতে চান? হতে চান কি চান না, এটা আখেরি মোনাজাতের আগে বোঝা যাবে। কখন বোঝা যাবে? শুধু লক্ষ্য করে দেখেন আপনাদের পাশ থেকে কে উঠে চলে যায়। উঠে যে চলে যাবে মনে করবেন এ হলো মুনাফিকের গোষ্ঠী। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ তাআলা শেষ পর্যন্ত থাকার তৌফিক দিক, বলেন আমিন। আসেন আমরা সরাসরি কোরআন থেকে তাফসীর শুরু করি। আজকে আমরা যে সূরা থেকে আলোচনা শুনবো এই সূরাটির নাম হলো সূরা মায়েদা। কি নাম বলেছি? সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াতে কারিমা লক্ষ্য করুন। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করেন। সুবহানাল্লাহ বলেন। বাল্লিগ শব্দটি হলো আমরের সিগা। আমর শব্দের অর্থ হলো আদেশ করা, অর্ডার করা, কমান্ড করা। আল্লাহ তাআলা নবীকে আদেশ করে বলতেছেন বাল্লিগ, আপনি তাবলীগ করেন। তাহলে চিৎকার করে বলেন, তাবলীগ করতে হবে হুকুম কার? আরো জোরে। এখন বলেন, আল্লাহ যেটা হুকুম করে এটা সুন্নাত হয় না নফল হয়? বুঝে কথা কন, সুন্নাত না নফল? সকলে কি মনে করেন ফরজ? তাহলে চিৎকার করে বলেন, তাবলীগ করাকে ফরজ করেছেন কে? আরো জোরে। এখন বলেন, বাংলাদেশে তাবলীগ নামে একটা দল আছে না নাই? এখন বুঝে শুনে কথা কন, তাবলীগ কি শুধু এই তাবলীগ দলের উপরে করা ফরজ না পৃথিবীর সব মুসলমানদের উপরে করা ফরজ? প্রথম দুই মিনিট খুব ভালো করে বুঝবেন। এই দুই মিনিট যদি না বোঝেন পুরো আলোচনা বোঝার কোনো বুদ্ধি নেই। রসুল বলতেছেন, আল্লাহ আপনি তো তাবলীগ করতে বললেন, আমি কি দিয়ে তাবলীগ করব? আল্লাহ তাআলা বলতেছেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রব আপনার উপরে যে কোরআন নাজিল করেছে এই কোরআন দিয়ে আপনি তাবলীগ করেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে চিৎকার করে বলেন, তাবলীগ করতে হবে কি দিয়ে? আরো জোরে বলেন, কি দিয়ে? তার মানে বোঝা গেল কোরআন বাদ দিয়ে অন্য কোনো কিতাব দিয়ে তাবলীগ করলে তাবলীগের হক শতভাগ আদায় হবে। এরপর আল্লাহ কত মারাত্মক কথা বলেছে লক্ষ্য করুন, ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। আর আল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ভালোভাবে জেনে নেন, আপনি নবী যদি কোরআন দিয়ে তাবলীগ না করেন, আপনি নবী রিসালাতের দায়িত্বই পালন করলেন না।
কতটা মারাত্মক কথা চিন্তা করেছেন? স্বয়ং আমাদের নবীও যদি কোরআন দিয়ে তাবলীগ না করত, রিসালাতের দায়িত্ব পালন হতো। শেষ কথাটা বোঝার চেষ্টা করুন। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে রাসূল, আমি খুব ভালো করে জানি আপনি নবী যদি কোরআনের তাবলীগ করতে যান, কোরআনের আন্দোলন করতে যান, কোরআনের দাওয়াত দিতে যান, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আপনাকে হত্যার পরিকল্পনা করবে, আপনাকে মারার পরিকল্পনা করবে। হে রাসূল, আপনি ভালো করে জেনে নেন, আপনি নবী কোরআনের তাবলীগ করতে গিয়ে যদি বিপদে পড়েন, আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। চিৎকার করে বলেন তো দেখি, তাবলীগ করতে হবে হুকুম কার? আরো জোরে বলেন কার? তাবলীগটা করতে হবে কি দিয়ে? আরো জোরে বলেন কি দিয়ে? আর তাবলীগ করতে গিয়ে বিপদের মধ্যে পড়লে কে হেফাজত করবে? এ বগুড়ার মুসলমান, বোঝার চেষ্টা করবেন। আমি কিন্তু আপনাদের মধ্যে আজকে দীর্ঘক্ষণ আলোচনা করব না, মাত্র কয়েক মিনিটের ভেতরে একটা মেসেজ আপনাদেরকে দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। তাবলীগ কেমনে করবেন? আর কোরআনের তাবলীগ করতে গিয়ে বিপদের মধ্যে পড়লে আল্লাহ তাআলা কেমনে হেফাজত করবে, কেমনে সাহায্য করবে, এই বিষয়টা বুঝে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমার নবীজির উপরে আল্লাহ যখন কোরআন নাজিল করলেন, আমার নবীজি কোরআন পাওয়ার পরে যখন ময়দানের মধ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন, নবী যেখানে কোরআনের কথা বলে ওই জায়গার মধ্যে যায় আবু জেহেলরা বাধা দেয়। নবী যেখানে কোরআনের কথা বলে ওই জায়গার মধ্যে যে হট্টগোল তৈরি করে, আল্লাহর কোরআন সেই কথাটা দলিল প্রমাণ পেশ করে বলে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। আবু জেহেল আইন করে দিল, যেই জায়গার মধ্যে মুহাম্মদ কোরআনের কথা বলবে ওই জায়গার মধ্যে তাকে বাধা দেওয়া হবে, যেখানে নবী কোরআনের কথা বলে ওই জায়গার মধ্যে যে তারা হট্টগোল তৈরি করে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, ও বগুড়া গাবতলীর মুসলমান, আজকেও বাংলাদেশের ভেতরে কোরআনের কথা বলতে গেলে মাঝে মধ্যে বাধা আছে না নাই? আরো জোরে বলেন। আমার কথা সোজা। সেই সময় নবীজি কোরআনের কথা বলেছে, আর আবু জেহেলের বাচ্চারা ওই জায়গার মধ্যে যে বাধা দিয়েছে। আজকেও বাংলাদেশের ভেতরে যারা কোরআনের মাহফিলে বাধা দেয়, এরাই হলো ডিজিটাল আবু জেহেল। আরো জোরে বলেন। এইরকম লোক বগুড়া জেলার মধ্যে নাই।
আর জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই বাংলাদেশের একজন শিশু বক্তা নামে পরিচিত, যার নাম হলো রফিকুল ইসলাম মাদানী। দীর্ঘদিন জেলের মধ্যে বন্দী থাকার পরে এক সপ্তাহে মুক্তি পাওয়ার পরে তার নিজের জেলা হলো নেত্রকোনা। ওই নেত্রকোনা জেলার মধ্যে মাহফিল শুরু হয়েছে। মাহফিল কর্তৃপক্ষ তাকে দাওয়াত দিয়েছে। ওই মাহফিলে যাওয়ার পরে আমার প্রিয় ভাই মাদানী যখন আলোচনা শুরু করেছে, পুলিশ এসে চতুর্দিক থেকে মাহফিলটা ঘেরাও করেছে। ঘেরাও করার পরে বলে, তোমরা তো মাহফিলের অনুমতি নেও নাই, এটা হলো অবৈধ সমাবেশ। এই কথা বলার পরে তার সামনে থেকে মাইকগুলোকে ছিটে ফেলে দিয়ে তাকে টেনে হেসড়ে এই মঞ্চ থেকে নেমে নিয়ে গেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কোরআনের মাহফিলে গেছে আলোচনা করতে, রফিকুল ইসলাম মাদানী প্রশাসন চতুর্দিক থেকে ঘেরাও করে নিয়েছে। মঞ্চে যাওয়ার পরে বলতেছে, এই মাহফিলের অনুমতি নাই, এটা হলো অবৈধ সমাবেশ, এটা হলো অবৈধ মাহফিল। জোরে বলেন সুবহানাল্লাহ। কি এ জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন বলেন তো দেখি, কোরআনের মাহফিল কি অবৈধ মাহফিল হতে পারে? কোরআনের মাহফিল কি অবৈধ সমাবেশ হতে পারে? আমার মনে হয় যারা কোরআনের মাহফিলকে অবৈধ বলে, এরাই জন্মের দিক থেকে হয়তো বা অবৈধ। কোন বৈধ সন্তান কোরআনের মাহফিলকে অবৈধ সমাবেশ বলতে পারে? আরো জোরে বলেন, বলতে পারে? এরা বলতেছে কেন অনুমতি নেওয়া হলো না?